হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমার ইউটিউবে আমার 2000 সাবস্ক্রাইবের উপরে মনে হয় ডান আছে। সো আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমি অনেক দূরে এগোতে পারছি। কারণ আমি আমার ফ্যামিলির জন্য চাই যে আমি ইনকাম করতে। সো আপনারা যদি দোয়া ভালোবাসা দেন আমাকে, তাহলে আমি আরও অনেক দূরে এগিয়ে যাব, বুঝতে পারছেন? আর আশা করি আপনারা আমাকে সব সময় সাপোর্ট করবেন। আর আমার 1 মিলিয়ন ভিউ হয় নাই যে আমি ইনকাম করতে পারবো। সো আপনারা আরও আমাকে ইনকাম করার সুযোগ দিবেন, আমাকে অনেক দূর নেওয়ার চেষ্টা করবেন। আর আমার যদি নিম্ন 10 মিলিয়ন ভিউ দরকার হয়, 10 মিলিয়ন ভিউ হতে হতে আপনাদের সাপোর্টের দরকার। সো আমাকে সাপোর্ট করবেন সবসময়, যে আমি আপনাদের সবসময় পাশে থাকবো আর আপনারা আমার সবসময় পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ। হ্যাঁ, যদি আমাকে যারা সাপোর্ট করেন, আমিও তাদেরকে সাপোর্ট করবো, কথা দিলাম। এই মুসলিম ভাই সবাইকে কথা দিলাম, সবসময় সাপোর্ট করবো। আর আপনারা যদি কারা কারা মুসলিম আছেন, আমাকে কমেন্ট বক্সে বলবেন। সো ভালো থাকেন, আর সবাই আমাকে সব সময় সাপোর্ট করবেন, যেন আমিও যেন পারি আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে। এই জন্য।